আরেকটা কথা, একটা কথা আমি না বলে পারছি না। দীর্ঘদিনের আমার অভিজ্ঞতা থেকে এবং দীর্ঘদিনের আমার দর্শন আর কি, আমি সন্ন্যাসীদের সাথেই বড় হয়েছি, রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করেছি। সেইখানে আমি কারোর মাথায় খুব একটা জটা টটা দেখিনি, জটা দেখিনি আমি। কিন্তু আমি কুম্ভ মেলা, সাগর মেলা, মাঘী পূর্ণিমার এলাহাবাদে যে মেলাটা হয় সেই মেলায় আমি বহু গিয়েছি, বহুবার। প্রেসিডেন্ট ভলেন্টিয়ার স্কাউট ছিলাম আমি এক সময় ছাত্র অবস্থায়, বহু জায়গায় গিয়েছি, বহু বছর গিয়েছি, কোথাও বারো বছর টানা গিয়েছি, কোথাও ছ বছর টানা গিয়েছি, প্রত্যেক কটা কুম্ভ করেছি আমি। স্নান টানে আমি হোটেলে গিয়েই করতাম, অত আমি অতটা ব্যাপার ছিল না, কিন্তু আমি প্রচুর দর্শন লক্ষ্য করেছি, প্রচুর কিছু লক্ষ্য করেছি। তাতে আমি দেখেছি এক একটা মানুষের বয়স পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ, তার বারো ফুট, চোদ্দ ফুট, বাইশ ফুট লম্বা লম্বা জটা। খুব যোগাযোগ করে, বিভিন্নভাবে যোগাযোগ করে একটি অ্যাড্রেসও আমি পেয়েছিলাম। সে অ্যাড্রেসটাতে আমি আমার এক পরিচিত ছেলে, ভালো বাজনা বাজায়, বিদেশ থেকে পড়াশোনা করেছে, সেই পড়াশোনার অ্যাপ্লিকেশন সে করেনি, সে বাজনা বাজায় ভালো, সেই বাজনাতে সে খুব পারদর্শী। তাকে আমি বলেছিলাম যাতে এই অ্যাড্রেসে গেলে জটা কিনতে পাওয়া যায়। সে গিয়ে চার পাঁচ ফুটের জটা, এগারোটা জটা মাথায় লাগিয়েছিল, এগারোটা না বারোটা, এখনো তার মাথায় আছে। আমি ভাবছি জটা লাগাবো, আমি ভেবেছি এই জটা লাগাবো। আপনারা আমাকে বলুন যে লাগাবো কিনা। লাগানোর কারণই হচ্ছে জটা ব্যাপারটা যে খুব একটা আধ্যাত্মিক প্রভাব নিয়ে ক্যারি করে তা নয়, কিন্তু জটা নয় তো আপনার নোংরায় থাকে, নোংরা ঘাটে যারা নোংরার মধ্যে শুয়ে থাকে, বিছানাপত্র নোংরা, কাজকর্মের ব্যাপারটাও নোংরা, নিজেকে পরিষ্কার কম রাখে, স্নান কম করে, তাদের মাথায় এইসব নোংরার নিদর্শন পাওয়া যায় জটা হিসেবে। ওটা কোনো ঈশ্বরের প্রভাব নেই, জটা কিনতে পাওয়া যায়, কিনতে পাওয়া যায়। এটা প্রমাণ করার জন্য আমি ভাবছি মাসখানেকের জন্য জটা রাখবো, জটা কিনে লাগাবো। আপনারা কি বলেন?